আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছাও?
সালাম আলাইকুম চাচা, কেমন
কেমন আছাও?
এ নিয়ে একা একা বসে কি করতেছেন?
আছো চাচা?
আছি, এই যে বসে একটু সময় কাটাবে লাগিয়েছিলাম।
ও
তো বসবো চাচা,
হ্যাঁ বসো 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 বসে বসো বসে কথা বলি।
তাহলে বসলাম চাচা।
কি কি বলবে বলো, কি হয়েছে?
বলছিলাম কি যে কোনো খবর পাইছেন?
না, কিসের খবর?
ওই যে এডওয়ার্ড কলেজ মাঠে দেখলাম বিশাল বড় সামিয়ানা টানাচ্ছে,
হ্যাঁ, কিসের জন্যে?
কিসের জন্য? আপনারই তো ভালো জানার কথা,
আপনার কাছে তো আমরা শুনবি আসলাম, আসলে কিসের জন্য এই জিনিসটা টানাচ্ছে আমরা তো বুঝতেছি না, ওই জন্য আপনার কাছে আসলাম।
না কত তো দেই একটু।
আপনি কোনো খবর পান নেই?
না তো।
আমরা শুনলাম কি যে ওই যে জামাতে ইসলামের যে আমির আছে না, ডাক্তার শফিকুর রহমান আছে, ইনি একটা হুজুর মানুষ, তো উনি ওই এডওয়ার্ড কলেজের মাঠে আসবি, এর জন্য বিশাল করে সামিয়ানা টানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার শফিকুর রহমান। হ্যাঁ হ্যাঁ,
এই এই দলের কি এত লোক আছে? হ্যাঁ, যে এই লোক এত বড় প্যান্ডেল টানাচ্ছে, ওই মাঠ ভরে লোক দেখাবি, এই এত লোক কি ওই দলের আছে? আপনার কি তাই মনে হয়? আপনি তো জামাত করেন, এই জন্য আপনার কাছে আসলাম যে আপনি খবরটা জানেন কিনা।
হুম হুম
তা আসলে কি এই আপনার এত লোকজন আছে, এত বড় সামিয়ানা টানাচ্ছেন, তো ওই মাঠে তো প্রোগ্রাম করে মূলত কথা ধরেন আমরা দেখছি বিগত দিনে ওই খালেদা জিয়া আছে, লোকে এলো কারণ নেই, ওদের বিশাল বড় দল, দলে ক্ষমতা ছিল, তখনকার হিসাব আলাদা।
হুম,
আবার ধরেন কিছুদিন আগে এই যে আমাদের যে সাবেক নেত্রী ছিলে শেখ হাসিনা, ইনি আসি তো সে বিশাল বড় নৌকা মঞ্চ বানাই লোকের গাদি।
জি।
ওদের দল ধর সরকারি দল, এরা এত বড় বড় মাঠে প্রোগ্রাম দেয়, লোকের অভাব হয় না, আর এর লোক এমনি গাদি ভালোবাসে। তা আপনাদের এই দলে কি এত ভালোবাসে লোকজন? আমার তো মনে হয় এত লোক হবি না চাচা, বুঝছেন?
তাহলে শোনো, আমি একটু কথা দুটো কই, তাহলে শোনো নাকি?
আচ্ছা বলেন শুনি।
কোন আপনার কথা শোনার জন্যই তো আমরা আসলাম।
যেসব দলের কথাবার্তারা বললে একটা প্রোগ্রাম করতে গেলেই মনে করো যে অনেক কোটি কোটি টাকা খরচ করা লাগে, খরচ করে লোক লিয়ে যায় লিয়ে যায় দেখান লাগে, বুঝছাও? আসলে তো এ যে দল, এই দলে তো আসলে টাকা পয়সা দেয় নাই না, এমনি মনের ভালোবাসার ক্ষেত্রে ওই জায়গা জাতি হয়, যাওয়া লাগে।
বিশাল মাঠ, জেনে মনে করেন একটা ফুটবল খেলার তিনটে সমান মাঠ হয়, এই এত লোক কোনেতেন হবিনি?
শোনো,
টেহা দিয়ে কিনে নিয়ে যাবেন
একটা টাকাও লাগবে না, তুমি একটা টাকাও লাগবে না নে, এরকম ধরো শোনো আমার কথাটা একটু বলতে বলি, একটু শোনো না কে।
না? এই এই কথা আমার মনে হয় বিশ্বাস হলে না।
আচ্ছা বলেন।
করো দশটা ইউনিয়নের লোক আসবি, পাবনা শোনেন, চিন্তা করো এতটি লোক ওই জায়গাটা আসবি।
না আপনার কথা ঠিক আছে, শোনেন এখন আমি কই, আপনি তো কইলেন যেহেতু আপনি ওই দল ভালোবাসেন আপনি তো কবেনই, কিন্তু এতে আমি আর বাবু এই দুটো যে দল করি, এই দলের সাথে তো আপনারা কিছু না, আমার চা সিগারেট খাওয়ার জন্য কিছু দেয় ওইটা নিয়ে যায়, তা আপনারা কি এই দল দিবেন না?
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ জি, তোমরা ছাল বাল গোছ গাছ করে নিয়ে চলে যাও, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি বড়িলে যাই,
হুন্ডা হুন্ডা তেল তুলে দিয়ে দেয়, অটো ভাড়া দেয়, ওই খিচুড়ি প্যাকেট ধরা দেয়, দিয়ে তারপর, তাই না?
সব দেয়। হ্যাঁ,
আর তুমি যদি এই শনিবারে যাতে চাও আমার সাথে, যাইয়ে দেখবে যে একটা ভাড়া তো দূরে পড়ে থাক, মনের ভালোবাসার টানে মনে করো কিচ্ছু মনে করো যে দিবি না নে, এইসব হুন্ডা তেল যার যার খরচ শেষই করে যাবে, গাড়ি ভাড়া দিয়ে যাবে, মনে করো বসার জায়গা যদি নাও পা হই উল্লাহ হবি না দেয় নে, সব দ্বারা সুন্দর
হুম,
তাহলে
এই এই
পরিবেশে বক্তব্য শুনবি।
তো চাচা অর্ধেক মাঠও ভরবি না নে, যে বিশাল মাঠ,
হ্যাঁ
হ্যাঁ, এ কি কয়?
আপনার যে কথাবার্তা শুনতেছি।
হ্যাঁ, বা দেশে যে একটু ভালো কাজ কাম হবে সেই উদ্দেশ্যে মনে করা যে লোকজন হয়তো রওনা হবে না, দেন ঢল নামবে না।
ও
ও আগে সাইদি সাহেবের ওয়াজ শুনো নাই ছোটকালে, কত লোক মনে করো যে যায় শোনে নাই, খিচুড়িও দেয় নাই কিন্তু এক প্যাকেট,
হ্যাঁ শুনেছি, খিচুড়ি দেয় নাই ঠিক আছে, কিন্তু ওই জিলেবির দোকান ছিল ওখানে যাইতাম।
কত লোক। ও আল্লাহ বা আল্লাহ রসুলের ভালোবাসার ক্ষেত্রে এই দল, আখেরা তো শান্তি, দিনই চলাফেরা করবে কোনো বাধা বিদ নাই, সব শান্তি।
এই শনিবারের দিন আপনার কথা মতন আমরা যাব, যাইয়ে যদি দেখি চাচা ওই মাঠে লোক নেই, তাহলে কিন্তু এই মোড় আপনার ছাড়া লাগবে নি, মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রাজি ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যত চাবা মারতেছেন আমার মনে হয় না এত হবে নি।
লোক তুমি যায় নে,
আমার এই দলের যেসব ব্যাটেন ব্যাটেন লোক আসে তাই টিহা দিলি আসা লাগে লোক, আর আপনি সে ঠেহান দেখবো না, চাবা থাকবি না।
ওসব কিনে নিয়ে আসা লাগে বেটা, ওসব কি কিনে আল্লাহ ভরসা, অবশ্যই হবে আল্লাহর পথের লোক।